আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত হজরতগণ, রুহানি জগতের পাওয়ারফুল এক তদবির আপনাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওটা আপনারা টেনে টেনে না দেখে পরিপূর্ণভাবে দেখুন, ভালো করে শুনুন আর বুঝুন, ইনশাল্লাহ আপনাদের সকলেরই কাজে আসবে। তো এই সমস্যাটা আগে বলে দিই, তারপরে এর কিভাবে সমস্যা থেকে আপনি বের হয়ে আসবেন তা ইনশাল্লাহ পরে বলবো। তো সমস্যা হচ্ছে কি, এই জগতে যারা নতুন পাড়ি দিচ্ছেন বা কাজ করছেন বা বাড়িতে জিনের উৎপাত নিয়ে সমস্যায় ভুক্তভোগী হোক, আপনারা জাদুই আক্রান্ত হন বা বন্দিশ বা বিভিন্ন কারণ বা আপনার জিনের উৎপাত, এই সমস্যায় যারা আপনারা যারা ভুক্তভোগী রয়েছেন, তো হজরতগণ এই সমস্যার সমাধান কি করে করা যাবে তা বিস্তারিত এবার আলোচনা করি। তার আগে বলে দিই যে আমাদের কুরআনি আমল তদবির পুনরায় আবার ক্লাস শুরু হচ্ছে। প্রতি মাসে আমরা ক্লাসের জন্য ছাত্র নিয়ে থাকি, দীর্ঘ এক মাস এখানে ক্লাস হয়ে থাকে। যদি ছাত্র সেরকম উপযুক্ত হয়ে থাকে তো বারো থেকে চোদ্দো দিনে ক্লাস শেষ করে দিই। কিভাবে ভর্তি হবেন, পরিপূর্ণ তদবির শিখবেন, আপনার রুহানি জগতের পরিপূর্ণ কাজ, মক্কেলের সঙ্গে সম্পর্ক, জিন বাদশার সঙ্গে কিভাবে সম্পর্ক রাখবেন, কমে জিন্নাতের সঙ্গে কিভাবে চলাফেরা মহব্বত করবেন বা তাদের সঙ্গে কিভাবে আপনি সম্পর্ক রাখবেন, দূরে কিংবা কাছে প্রবাসে যে যেখান থেকেই আপনার কাছে রুগী আসুক না কেন, আপনি সরাসরি হোক বা ভিডিও কলের মাধ্যমে হোক বা আপনি আপনার অন্তর্চক্ষুর মাধ্যমে আপনি এই চিকিৎসাগুলো করতে পারবেন। আপনি মক্কেল দিয়েও করতে পারেন, আপনি আপনার পার্সোনাল মক্কেল দিয়েও করতে পারেন। তো কিভাবে কাজ করবেন সে পরিপূর্ণ ক্লাসের মধ্যে শিখিয়ে দেওয়া হয়। আমার ভাষা, আমার ল্যাঙ্গুয়েজটা একটু অন্যরকম, হয়তো অনেকের বুঝতে অসুবিধা হয়, তারপরেও একটু নড়াচড়া বাংলা নিয়েও আপনাদের সামনে এসে হাজির হয়েছে। অনেক সময় ভুলও হয়ে যায় বলতে গিয়ে, তো অনেকে আমাকে কমেন্টে বলে, হজরত আপনার বাংলা ভাষায় একটু সমস্যা রয়েছে। তো বাংলা বলতে গিয়ে অনেক সময় হিন্দি, হিন্দি বলতে গিয়ে অনেক সময় বাংলা বেরিয়ে যায়। তো অনেকে এইটা হয়তো পছন্দ করে না, আবার অনেকে হয়তো মজা করে। তো এটা ভালো জিনিস, মজা করা, আনন্দ করা, একটা মনের মধ্যে আনন্দ আসে। তো যাই হোক হজরতগণ, কী করবেন, প্রথমে আপনি এক গ্লাস পরিমাণ জল নেবেন, পানি নেবেন। এই পানিতে আপনি সুরামুজ্জামিল তিনবার তেলাওয়াত করে একটা দম করে দিবেন। আর ওই পানিটা যে রুগীটা জিনে আক্রান্ত হোক বা জাদুতে বা বিভিন্ন কাজে যে আক্রান্ত রয়েছে, ওই পানিটা তার শরীরের মধ্যে হালকা ছিটা মারবেন, তিন চুল্লু পরিমাণ, অর্থাৎ তিনবার পানি নিয়ে হাতে শরীরের মধ্যে ছিটিয়ে দিবেন। শরীরের মাথার উপরে হোক, পিঠে হোক, বুকে হোক, চেহারায় হোক, তো হালকা হালকা করে ছিটাবেন। তারপরে আপনি চেহেল কাপকে পড়বেন। চেহেল কাপকে পড়ে যদি মহিলা হয় রুগী, তাহলে তার মাথার উপরে একটা লাঠি হোক বা আপনি কলম হোক মাথার উপরে ধরবেন। যদি পুরুষ হয় তো আপনি কি করবেন, মাথার উপর হাত রেখে দিবেন। চেহেল কাপটা পড়তে থাকবেন আর নিয়ত করবেন, মহান রব্বুল আলামিন এই সূরা মুজাম্মিলের বরকতে এর শরীরে থাকা জিন, জাদু, কুফরি, টোটকা, বান, উড়ানি, চালানি যা কিছু রয়েছে আপনি আপনার কুদরতি শক্তির মাধ্যমে সবগুলোকে ধ্বংস করে দিন বা এই রুগীকে সেই জিন জাদু থেকে আপনি মুক্ত করে দিন। আর চেহেল কাপটা পড়বেন আর নিয়ত করবেন যে রুহানির হিজামার মতো রুহানি পাওয়ার দিয়ে আমার হাতের তালুর উপর থেকে রুহানির শক্তির তাজাল্লি এর পুরো শরীরটাকে একটা নূরের মতো বেষ্টন করে দিচ্ছে, যাতে করে একে কোনো খারাপ জিন বা দুষ্ট জিন আকর্ষণ না করতে পারে বা একে ধরতে না পারে বা কোনো জাদু তার উপর প্রভাব না পড়ে। তবে এই কাজ যারা করবে তাকে কি বলবো, সাধারণ ছেলে করলে আপনার দশ থেকে বারো দিন সময় লাগতে পারে। আর রুহানি জগতের কাজ যারা করছেন তারা যদি করেন তো আপনার দুই থেকে তিন দিন সকাল সন্ধ্যার মধ্যে, একবার সকালে করলেন, পরের দিন হয়তো বিকালে করলেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার রুহানি শক্তি যদি ঠিক থাকে ওই রুগীর ওই সমস্যার সমাধান বেরিয়ে যাবে, অর্থাৎ ওর যার সমস্যা তা ধ্বংস হয়ে যাবে। আর এর থেকেও ভালো ভালো আমল তদবির যদি কেউ আপনারা নিতে চান, আপনাদের সমস্যা যদি কারো হয়ে থাকে তো আপনারাও আমার এই কমেন্টের মধ্যে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ উত্তর দিব। আর যারা ভর্তি হতে চাইছেন, রুহানি জগতের যারা কাজ করতে চাইছেন, তাবিজাত থেকে শুরু করে মক্কেল থেকে শুরু করে যাবতীয় এভরিথিং আপনারা যারা কাজ শিখতে চাইছেন, জিনের মারফতে জিনকে দিয়ে জিনকে আপনার সোলেমানি কূপের মধ্যে ভরা, মানে শর্টকাটে আর কি বলবো হজরতগণ, যারা পরিপূর্ণ শিখতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভয়েস এস এম এস করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।